নমস্কার বন্ধুরা, এ আর কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রানী, আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে ঘুগনি বানানো দেখাবো। দেখো বন্ধুরা, আমি ঘুগনি বানানোর জন্য কলাইগুলো ওভারনাইট ভিজিয়ে রেখেছি। এরপর আমি কলাইগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব এবং অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর আলুগুলোকেও কেটে একসাথে দিয়ে দেব। এরপর আমি কলাইটা বয়েল করার জন্য চারটে সিটি দিয়ে নেব। এরপর আমরা কি কি উপকরণ দেবো দেখো বন্ধুরা। একটা তেজপাতা, একটা দারচিনি, পাঁচটা এলাচ, চারটে শুকনো লঙ্কা, এক চামচ ধনে, গোটা ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি। এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, টমেটো কুচো, ধনে পাতা কুচো, লঙ্কা কুচো আর আদা বাটা, রসুন বাটা। এরপর আমি লো ফ্লেমে কাঠখোলায় যে যে উপকরণগুলো দিয়েছিলাম হালকা করে ভেজে নেব। এবার আমি এটা মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর পেস্ট হয়েছে। এরপর আমি কুকারের ঢাকনাটা খুলে দেখে নেব যে আমাদের কলাইটা দিয়েছিলাম সেই কলাইটা প্রপারলি সেদ্ধ হয়েছে না। এরপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এরপর আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। চিনিটা যাতে তেলের সাথে ভালোভাবে মিশে যায় সে সেই জন্য আমরা একটু চিনিটা নেড়ে নেব। এরপর আমি তেজপাতাটা দিয়ে দেব। কেউ যদি পাঁচ ফোড়ন এর সাথে অ্যাড করতে চায় অ্যাড করতে পারে। এরপর কুচনো পেঁয়াজটা আমরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমরা দু তিন মিনিট ভালোভাবে নেড়ে নেব। এরপর আমরা দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। রসুনটার আদাটা দিলাম। এবার আমরা ভালোভাবে নেড়ে নেব।
আদা রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা একটু নাড়াচাড়া করব। এরপর আমরা দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ। একটু লেড়ে আমরা দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর খানিক লেড়ে নেব আমরা, যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে যায় বা হেজে যায় ততক্ষণ আমরা লেড়ে নেব। এরপর আমরা দিয়ে দিচ্ছি এক চা এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। এবার আমরা মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোগুলো হেজে যায়। দেখো বন্ধুরা, টমেটোগুলো কি সুন্দর হেজে গেছে, মশলাটাও দেখো কত সুন্দর রং হয়েছে। এবার আমরা ঘুগনির কলাই আর আলুটা দিয়ে দেব। এরপরে আমরা কিছুক্ষণ ধরে লাড়াচাড়া করব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাক। এরপর আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দেব। এবার আমরা ধনে পাতা কুচিটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমাদের ঘুগনি রেডি, কত লোভনীয় লাগছে।